ইসলামী শরীয়তের বিধান হলো ঘুমন্ত নবীকে জাগ্রত করা যাবে না। নবী ঘুমায় পড়লে সেই নবীকে ডাকা যাবে না। কেন? ঘুমন্ত অবস্থায় নবীর উপরে ওহী হয়। কি হয়? কোরআনের আয়াত নাজিল হয়। পৃথিবীর মধ্যে সূরা কাউসার নামে একটা সূরা আছে কিনা? কোরআনের মধ্যে সূরা কাউসার নামে একটি সূরা আপনারা জানেন কিনা? আপনি জানেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমিয়েছিলেন, ঘুম থেকে নবী হাসতে হাসতে জেগে উঠলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা আযহাকাকা, হে নবী কে আপনাকে হাসালো, কেন আপনি হাসলেন? আল্লাহর নবী বললেন, শোনো, উনজিলাত আলাইয়া সূরাতুন আনিফা, এই মাত্র একটি সূরা আমার উপরে নাজিল হলো, যেই সূরাটির মর্মার্থ, এর অর্থ, এর মানা, এগুলো দেখে আমি অবাক হয়ে গেছি যে আমার উম্মতের জন্য সবচেয়ে বড় একটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আমি হেসে ফেলেছি, হাসতে হাসতে ঘুম থেকে জেগে উঠলাম। সাহাবীরা বলেন, হুজুর তাহলে আমাদেরকে সেই সূরাটা একটু শোনেন। নবীজি এই সূরার শুরুতে বিসমিল্লাহ পড়েছিলেন। সহিহ মুসলিম আপনি খুলে দেখুন, সেখানে নবীজি তেলাওয়াত শুরু করলেন। আমার সাথে আপনারাও তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ বলেন। সূরা কাউসার, নবীকে আল্লাহ কাউসার দিয়েছেন। কাউসারের অসংখ্য অর্থ, তার মধ্যে আমার নবী বলেন, আল্লাহ তাআলা পৃথিবীতে এই জগতের মধ্যে আমাকে দুইটা কাউসার দিয়ে সম্মানিত করেছেন। এই দুইটি কাউসারের মধ্যে একটা কাউসার পৃথিবীতে আছে, আরেকটা কাউসার আছে কি আখেরাতে। আখেরাতে একটি কাউসার তিনি আমাকে দিয়েছেন, আর একটা কাউসার পৃথিবীতে দিয়েছেন। এই দুটো কাউসার জগতের কোন নবী রাসূল তাদের কাউকে তিনি দেন নাই। তার একটি কাউসার হলো জমজম কূপ। সুবহানাল্লাহ বলেন। যেই জমজম কূপ মক্কার জমিনে কেবলমাত্র মুসলমানরা সেটাকে পান করে থাকেন। আমার নবী বলেন, মা ও জমজম শিফা ও সুকমিন ওয়া তুআমু তুমিন। নবীর উম্মতকে আল্লাহ সম্মানিত করেছেন জমজম কূপ দিয়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ, এই পৃথিবীর মধ্যে অন্য কোন জাতি এই কাউসার, এই মায়ে জমজম জমজম পানি খাওয়ার সুযোগ পায় না। আমরা পাই। আপনারা জমজম পানি পান করছেন কিনা? হাত উঁচু করে দেখেন না, পারছেন কিনা? কত ভাগ্যবান উম্মত আমরা, কল্পনা করা যায়? আমার নবী বলেন, জমজম পানি এটা আকাশের জান্নাত থেকে আসে। কোত্থেকে আসে? জান্নাত থেকে কাবা ঘরে আসে। কাবা ঘরের ছাদের উপরে সকালের শিশির যেমন, ঠিক সকালের শিশিরের মতো সেগুলো পড়ে। এরপরে সেখান থেকে হাজরে আসওয়াদ সে কালো পাথরটা হয়ে কূপের মধ্যে পড়তে গিয়ে আওয়াজ হচ্ছে জম জম। এই জন্য নাম হয়েছে কি? জমজম। যে জমজম পানি এটা খেলে পরে খাদ্যের সমস্ত ক্যালোরি তার মধ্যে আছে। এটা পান করলে আর কোনো খাবারের প্রয়োজন হয় না। চোখের দৃষ্টি, মুখের শক্তি, দেহের শক্তি কোনোটাই কমে না। শিফা ও সুকুমিন ওয়া তুআমু তুমিন। সেই জমজমের পাশাপাশি আমার নবী বলেন যে আখিরাতে আল্লাহ তাআলা আরেকটা কাউসার তিনি আমাকে দিয়েছেন, যে কাউসারও আস জান্নাত থেকে সেখানে পানি সাপ্লাই হয়। আমার উম্মতকে যদি একবার আমি পান করাই তাহলে সেই উম্মত আর কখনো পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। তাহলে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঘুমন্ত অবস্থায় সূরা কাউসার নাযিল হলো। আমার নবী এই জন্য ঘুমিয়ে পড়লে নবী বলেন, তানামু আইনায়া ওয়া লা ইয়ানামু কলবি। পৃথিবীর মানুষ শুনে নাও, আমি রাসূলের চক্ষু ঘুমায় কিন্তু আমার কলব ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন, আমার চক্ষু ঘুমায় কিন্তু কি ঘুমায় না? কলব ঘুমায় না। আমার কলবটা জাগ্রত থাকে, অতএব ঘুমন্ত অবস্থায়ও কোরআনের আয়াত আমার উপরে নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন।